আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আছি খুলনা শহরে। আমার পিছনে দেখা যাচ্ছে এটি হচ্ছে খুলনা রেলওয়ে স্টেশন। আমি খুলনা যতটুকু পারি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আছি খুলনা রেলওয়ে স্টেশন এরিয়ায়। রেলওয়ে স্টেশনটা অনেক সুন্দর, আমি একটুখানি দেখাই। আমার রেলওয়ে স্টেশন থেকে ঘুরে বের হচ্ছি, এর অপোজিট সাইডেই কিন্তু আমরা হোটেল নিছি। দুধের সর কাকে বলে? সচরাচর সব দোকানে চা পাওয়া যায় না। যেমন আমরা কিছুক্ষণ আগে এক ভাইয়ের দোকানে নাস্তা করছি, এখানে চা নাই। ভাইয়ের দোকানে আসলাম চা খাইতে, দুধের সর দেখে মন ভরে গেল। ছোট্ট দোকান, কিন্তু মনে হচ্ছে চা অনেক ভালো হবে। এখানে কি কাঁচা পাতির চা ভাই?
আমাদের দুইটাই মিক্স, চালানো এবং কাঁচা পাতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডাইরেক্ট কাঁচা পাতি দিয়ে তো চা ভালো হয় না।
এটা কাঁচা পাত্তি না? এটা হচ্ছে সে খুলনার ঐতিহ্যবাহী রূপসা ব্রিজের নিচের এরিয়া। এখানে অনেক স্ট্রিট ফুডের দোকান আছে, দেখুন। দেখা যাচ্ছে এই সিঁড়িগুলা দিয়ে কিন্তু রূপসা ব্রিজের উপরে উঠতে হয়। সিঁড়ির মাঝখানে দাঁড়িয়ে নিচের ভিউটা অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে রূপসা ব্রিজের উপরে, রাতের বেলায় অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে খুলনার সেই বিখ্যাত এরশাদ শিকদারের স্বর্ণকমল বাড়ি।
রাতের বেলা এই রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, বাট পরিবেশ এবং ওনাদের রান্নার সিস্টেমটা আমাদের ভালো লাগে নাই, তাই আমরা এখানে খেলাম না। তারপরে একটু দেখাচ্ছি। আমরা যে হোটেলটাতে উঠছি ওইটা ছাদ থেকে রেলওয়ে স্টেশনের সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করতেছি। দিনের বেলায় প্রচণ্ড গরম, তারপরেও গরম উপেক্ষা করে বের হলাম সাত নম্বর ফেরিঘাট দেখব বলে। চলে যাচ্ছে এখন ফেরিঘাটের উদ্দেশ্যে। চলে আসলাম ফেরিঘাট এরিয়াতে। এটা প্রায় দেখতে আমাদের নেপালের মতো, কিন্তু নেপালে অনেক গ্যাদারিং, অনেক দোকানপাট আছে। এখানে দোকানপাট কম, গ্যাদারিং কম, মানুষ কম, কিন্তু রূপসা নদীকে প্রায় কর্ণফুলী নদীর মতোই লাগে দেখতে। অনেক গ্যাদারিং কম, শান্ত এবং ছায়া শীতল একটা এরিয়া, অনেক ভালো লাগে। অনেকক্ষণ ছিলাম আমরা, ঘুরলাম, চা খেলাম। এই দেখুন এরিয়াটা অনেক সুন্দর, দেখতে থাকুন, অনেক ভালো লাগছে। প্রায় তিন ঘন্টার মতো ছিলাম। রূপসাতে যখন ডিঙ্গি নৌকাগুলো চলে অনেক সুন্দর লাগে। ডিঙ্গিগুলো নৌকাগুলো কিন্তু অনেক সুন্দর করে সাজানো।